পুরনো যত বিষাদ মাখা স্মৃতি, আজকে না হয় দিলাম সবই বাদ। ঢের পেয়েছি ভালোবাসা সম্প্রীতি, নেই অভিযোগ নেই কো অপবাদ। পুরনো সব কষ্ট শোকের পাহাড় আজকে না হয় সবটা ভেঙে যাক। হারিয়ে যাওয়া স্বপ্নের সমাহার উচ্ছলতায় সক্ষমতা পাক। যে গানগুলো পায়নি সুরের ধারা, বেসুর সব বাজল শনিধ্বনি। বাজুক আবার এক তারা দোতারা, ঝঙ্কৃত হোক মধুর রাগ রাগিনী। যে পাখিরা পায়নি মুক্ত আকাশ, পড়ল খসে পালক ঝঞ্ঝা ঝড়ে। আজকে থামুক বৈরী মন্দ বাতাস, গেয়ে বেড়াক মধুর মধুর স্বরে। যে শিশুটি রাত কাটায় ফুটপাতে, শীতের রাতে বস্তা মুড়ি গায়ে, খিদের জ্বালায় বিনয়ে হাত পাতে, জড়িয়ে ধরে সুট পরাদের পায়ে। রুটির ঘরে ভাঙছে তালা ওরা, রক্ত ঝরে রুটি চুরির দায়ে। ওদের হাতে পড়ছে যে হাত কড়া, সব ব্যথাই যাচ্ছে ওরা শুয়ে। আজকে ওরাও একটুখানি হাসুক, না হয় দিলাম একটু নিজের ভাগ। এক আকাশের তলায় সূর্য ভাসুক, হোক না প্রাণীর গভীর অনুরাগ। আজকে দিলাম অঙ্ক কষাবাদ, যোগ বিয়োগের ভুলের মাসুল গোনা। দিবাকরের চাক ভেঙে আজ বাঁধ, খাত পড়ে মন হোক না খাঁটি সোনা।